मुस्तफ़ा मुस्तफा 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 नबी मोहम्मद तुम शफायत वाला या नबी मोहम्मद तुम शफायत वाला या नबी मोहम्मद तुम्हें शफायत वाला या नबी मोहम्मद तुम शफायत वाला যদি মোহাম্ম তুমি সফায়ত বলা জ্ঞানি মোহাম্ম তোমিক সফায়ত বলা জ্ঞানি মোহাম্ম তোম সফায়ত বলা যদি মোহাম্ম তোম সফায়ত বলা মাতা পিতা আত্মীয় তোমার কোনো চা

সফায়ত বলা যান বে মো বমান তুমি সফায়ত বলা যান মো তুমি সফায়ত বলা গোমাই জীবন সুফে দেব নবি গো তোমার পায় নবী প্রেমি যারা হাসরে পায় নাই ও বলে নবী দেবে তাদের পরিচয় নবী গো তোমায় যদি একবার দেখা পাই এ জীবন সুফে দেব নবি গো তোমার পায় নবী প্রেমি যারা হাসরে পায় নাই ও মত বলে নবী দেবে তাদের পরিচয় জানা না মোহাম্মদ তুমি সফায়ত বলা যানি মোহাম্ম তুমি সফায়ত বলা জনা মোহাম্মদ তুমি শফায়ত বলা কবি গোমার নামে নামে গুণ

সবসময় সাদা মনে কাদানে ছোট মাথায় একটা প্রশ্ন মাঝে মধ্যে জাগতে থাকে বলতো মাকে মা এত যদি বড় সম্মানে এত বড় সব দিক থেকে বড় কিন্তু মা যদি এত বড় হয় বাপ লম্বাই মায়ের থেকে বড় হয় কেন আবার বাপ বয়সে মায়ের থেকে বড় হয় কেন বাপ মায়ের থেকে লম্বায় বড় হয় মা বাপের থেকে বয়সেও ছোট হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না না রকম হয় কি হয় আমি ওরকম ভাই কম বয়সে ছেলে যদি আমি বলি কুতুবউদ্দিন ভাই এই কুতুবউদ্দিন মাওলানা কুতুবউদ্দিন সাহেবের একটা ছেলে হ্যাঁ ওনার ধর 20 বছরের ছেলে হ্যাঁ 20 বছরের ছেলের সাথে যদি 25 বছরের মেয়ের বিয়ে দেয় তাহলে মাওলানা সাহেবকে কি বলবে কি গো কুতুবউদ্দিন ভাই তুমি কি মাল মোটা বেয়েছো নাকি ছেলের থেকে মেয়ে বড় বলবে না বলবে আর যদি আর হয় না এরকম বলা যায় না কোনো ইন্টু বিন্টু ব্যবহার থাকলে তখন বাবা পড়িয়ে দেয় নাহলে তো লেপ পালাবে অসুবিধে না আমি একটা কথা বলি তুমি সুরে বলো আমি তোমাকে শুরু হতো চলো বলবো হ্যাঁ দেখি ঠিক আছে শোনো তোমার কাছে কি কি পুঁজি আছে আজকে দেখি ঠিক আছে তুমি শোনো না বলো হাদিস ও কোরআন তুই কোদান একটুখানি হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ হাদি ও দেবে তার প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ पैगंबर হাদি হাদিস কোরআন হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে আব্বাকে না মা আল্লাহ আগে কাকে পিতা আদম কে আগে

করেছে তাই বাপ বড় বাপের সম্মান বেশি হ্যাঁ কিন্তু একটা কথা বলো তো মা জননী দশ মাস দশ দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো মাকে না দিয়ে আব্বাকে দিত মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে মায়েদের বলো মায়েদের কাজ রান্না বাড়া করা বাচ্চা কাচ্চা সামলানো তোমার মায়েদের বলো না যাও জয়ন এই নতুন হাটে গিয়ে অটো চালাও পারবে না রিক্সা চালা পারবে না মায়েদের বলো গাছে ওঠো ডাব পাড়ো পারবে পারবে না কিন্তু তোমার মায়েদের বলো যে আমি বলছি দাদা একটু ইকো বাড়িয়ে দাও বাড়িয়ে দিচ্ছে বেস বাড়িয়ে দাও বাড়িয়ে দিচ্ছে তোমার মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দাও এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যায় অর্থাৎ অনুষ্ঠান পুরো ঝম্প হয়ে যাবে অর্থাৎ মায়ের কাজ মা পারবে বাপের বাদ বাপের কাজ বাপ পারবে তুমি বলো শুরু মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তাই তো কিন্তু হোজাই পা শুনে রাখো আমি বলছি বাপের কাজ মা পার পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন শুনবে এখন যদি আমার মায়েদের বলি মাগো একটু বেশ বাড়িয়ে দাও ইকো বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেশ ট্রিবেল কি আছে সব বাড়াতে পারবে মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো হবে

রক্ত মাংস খেয়ে পাখলি মায়ের উদরে স্নেহ মই মাঝে আমার মামো তারি চাদর কত আঘাত শুয়েছে মা করেছে তোর আদর মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল মায়ের সে বা না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালো বাসলে খুশি হবে আল্লাহ রাসুল হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খো খোলো হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্না মায়ের দোয়ার সাথে থাকলে জাহান নাম ছোবে না মা খাই গেছে মা পড়ি গেছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে রক্ত মাংস খাই গেছে মা লালন পালন করেছে মা পেশা পায়খানা পরিষ্কার করেছে মা দুধ পান করেছে মা জন্ম দিয়েছে মা খাইয়ে পড়িয়ে তোমাকে এত বড় করে তুলে যে মা খাইয়ে পড়িয়ে এত মোটা করে তোমাকে যে এত বড় করে তুললো তো তোমার মা খাইয়ে পড়িয়েছে তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি শুধু পানি খাইয়ে তোমাকে মানুষ করতে কারণ বাপ বাজার যদি না করে খাওয়া হবে না কি করে খাবে তুমি নতুন হাটে যাও কত বিরিয়ানির হোটেল হয়ে গেছে হোটেল থেকে মা পেটিয়েছে গো দিয়ে দেবে যাক কেন ভিড়ি খেতে যাব কারণ আমার মায়েদের কাছে টাকা নেই হ্যাঁ তো টাকা কথা দেখো ওই বাপের কাছে চুরি করে তো চুরি করতে যাবে কেন এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হ্যাঁ আচ্ছা যাই ঠিক আছে আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি বলো এটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর একটা প্রশ্ন করি তোমার মায়েদের জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে নানিরা তো বিয়েতে যে খাওয়া পার জন্য বাপ তুমি এমনি শুনবে না তুমি শোনো মন দিয়ে শোনো ভালো করে ওই চার ওসিলাই এলে ধরাই পিতা জন্ম

মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না মিরাজ ভাই একটা ভালো ফটো তুলে দাও তাই তো কিন্তু শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন কেন শুনবে বলো তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো রমজান মাসে রোজা রাখছো কত কী ইবাদত করছো কেন করছো বলো তো কেন করছি আল্লাহকে ভালোবাসি নবীকে ভালোবাসি এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো হবে না করলে খারাপ কাজ করলে জান্নাত আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ভালো কাজ করলে জান্নাতে যাবে খারাপ কাজ করলে দুটো ভালো খারাপের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে যাহার নাম তো আর সেই ওই মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে একবার শ্যাক দিয়ে বের করে নেবে আর আল্লাহ যদি জান্নাতে দেয় ব্যাস শুধু আরাম আরাম ব্যাস এছাড়া আর কোনো আশা নেই তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদাত করছো জাহান্নামের নামের ভয় ইবাদাত করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো কোথায় এর আটটা জান্নাত কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে এটা কি আমি জানি শুনে রাখো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় হ্যাঁ মায়ের কদমের তলায় তো কি বলে কি হয়েছে মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত তাহলে মায়ের সম্মান বেশি না মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয় জান্নাতের চাবি থাকবে বাপের হাতে তুমি যাবে করে জান্নাতের চাবি বাপের হাতে ওটা আমি উত্তর পরে দিচ্ছি তুমি এটা শোনো বলো দেখি মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত ওগো মায়ের কদম তলে আছে সন্তানের দিনে রাতে সেই মায়ের পরে যাও খিদমা যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় এখনও দুধের দেনা সোজা যাবে না দুনিয়ায় মা যদি বতোয়া করে জীবন তোমার বর বাদ মা যদি বতোয়া করে জীবন তোমার বর বাদ মায়ের মনে আঘাত দিলে আর বয়স লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি না তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় মায়ের পায়ের তালায় জান্নাত আর তালে হবে

তো তুমি বললে মায়ের কদমের তলায় জান্নাত আর মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে নবী খুশি হবে আর এই দুনিয়াতে তালে জান্নাতের পরে কি আর মনে করবে আমি জান্না হয়ে যাবো না তাহলে কি হবে কি করব লাগবে বাচ্চারা একবার আওয়াজ দে দেখি এদের একে একটু মনটা শান্তি করে দিই না আর এই তার দেখেছো জানে আমি জিত তোর আব্বা সকালে মারলো না তুই আল্লাহ মারলো তো কি হয়েছে আর আব্বা টাকা দেয়

রাখিল আল্লাহ আদমের পাগের তলায় আরে ও কলম ভাই বলো ও গো ও কলম ভাই পিতাকে তুমি করো আব আবো গেলা আরে ও কলম ভাই পিতাকে তুমি করো আব গেলা আর তোমার মায়ের চাচা তোমার বাপের পাগের তলা আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ে বলবো আসুন ভাই আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তনা বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাগারা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমার বাবা আচ্ছা হোজাইফা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা তাহলে আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় হবে মানে ওনার মা মানে দাদি দাদি হ্যাঁ তো দাদিটা কি ছেলে না মেয়ে দাদিটা মেয়ে তো কি তাহলে সে তো মায়ের দিকে চলে যাচ্ছি মাওলানা সাহেব ধরবো কে নাকি যদি মেয়ে ঠিক আছে মেয়ে হ্যাঁ যদি দাদিটা মেয়ে হয় আর হ্যাঁ সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো দাদিটা যে হয়েছে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কোথাতে অন্য জনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো নাকি তারপর কি যে আছে তুমি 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 দাদার সেই সেই যাবে দাদা যদি বলে তার মা আমি বলবো তার বাপ এই করতে করতে যদি সারা রাত কেন আমাদের সারা জীবন যদি বলতে থাকি তার বাপ তার মা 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 কেন পিড়ির পিড়ির মা হওয়া পিতা আদম থেকে শুরু তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার তারমা আমরা শুধু না আমাদের ছেলে পুলেও যদি বলতে থাকে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার করে সেই সাথে মা হাও তারপরে মা হাও মা হওয়ার পরে পিটা আদম তারপর পিতা আদমের পরে কি তোমার হাড়ি কি কুকুর আজ বের করা না শোনো আমি আজকে ধরা পড়ে গেছে না ধরা পড়িনি আজকে যদি আমি ফের কপুর বের করতে যাই এখন 2 বাজে সকাল হয়ে যাবে কুকুর বের করে লাভ নেই শোনো হ্যাঁ কি শোনো আমি কি বলছি শোনো শেষ না আমার শেষ হয়নি আমি বের করলে তোমার এই নবপল্লিতে খেজুর গাছে বেঁধে চলে যাবে জয়নগরের মোয়া খাও তো তুমি

ঝগড়া রাস্তায় এসো ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো পিতা মাতার সেবা করো ও গো মুসলমান পিতা মাতার সেবা করো ও গো মুসলমান পিতা মাতার সেবা করো ও যাই পাও কালাম বলে এ মে ঘন্নান কদর করো দুজো নারী সমান হাদি সো কোরআন মারে বাবা দেবে তারে প্রমাণ জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম কথা করলো সবার পিতা আদব এমন কথা বলেন শেষ पैगम्बरी পরে মা হাওাকে করিলো সিজ হাদিস ও কোরআন তোমারি বাবা গজলটা ধরেছে ওনারা বাইরে চলে গেল গজল শেষ জানে তো প্রত্যেকদিন শুনে শুনে

সব শেষ বলিনি আমি সব সুন্দর সুন্দর হ্যাঁ বলো বুঝতে আমার মিটে আছে বলে কালাম নাম আছে বলে ওইখানে কি সুন্দর ছেলে উল্টো পাল্টা বলে না আমার কি বলছি কালাম বলে কালাম তুমি কালাম বলে আমার মিটে হ্যাঁ কালাম নাম তুমি কোনোদিন খারাপ তোমার নামে তুমি খারাপ বলবে আমার নাম কোনো কমিটিতে পাইনি ওই কারণে বলা হয় এখন সব ছোট ছোট তো বড় হলে তারপরে কমিটিতে ঠিক আছে বলো বাপি তালম জুর এদের কি হেরা শাহীনা সাল জন বারুই পুরের পিয়ারা

সুন্দর পড়ন হয় তুলো না তুলো না তুলো না সুন্দর

এবার আপনাদের সামনে আমার মায়েদের যেটা ফরমাই মায়ের সম্মান বেশি না আব্বা বড় না মা বড়